যেই কান যেই মুখ দিয়ে সে বলে এইটা তার মুখ থাকে না, এটা আমি আল্লাহর কুদরতি মুখ হয়ে যায়। এই যেই পা দিয়ে সে চলে এই পাটা তার পা থাকে না, আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই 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 পর্যায়ে যারা গিয়েছেন তাদের সম্পর্কে আল্লাহ পাক বলছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার ওলিদের সাথে বিরোধিতা করবে তাদের সাথে আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা দিলাম। জগতের মানুষ, ও জগতের মানুষ, ওলিদের দরবারে কেন যাবেন? ওলিদের দরবারে কেন যাবেন? সবক নেবেন, ব্যাটারি চার্জ করবেন, ঠিক কিনা? ওলিদের দরবারে যাবেন, ব্যাটারি চার্জ করবেন। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলতাম নি কথা বলতাম, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন মা যায় তার সন্তানকে দিয়ে আসলেন, হুজুর হুজুর গো, আমার সন্তানটারে আপনার কাছে দিয়ে গেলাম, সফর্দ করে গেলাম। বলে কেন? বলে আপনি যে পর্যায়ের ওলি, আপনাকে সকল মানুষ ওলি বলে, আপনি আবেদ, আল্লাহর নেককার বান্দা, আমার সন্তানটারে আপনার কাছে রাইখা এই রকম ওলি আল্লাহ বানায়া দিবেন, ভালো মানুষ বানায়া দিবেন। সুবহানাল্লাহ। মাদ্রাসায় যখন আমি আপনি ছাত্র দিই তখন বলে দিই, হুজুর আমার সন্তানটারে ভালো একজন আলেম বানাইয়েন। কথা বলেন ঠিক কিনা? এবার মা যায় গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমার সন্তানটা আপনার কাছে দিয়ে গেলাম, আমার সন্তানটারে দেখে রাখবেন, ভালো একজন আলেম বানাইবেন, হক্কানি আলেম বানাইবেন, আল্লাহর প্রেমিক বানিয়ে দিবেন। এবার দিয়া বানানোর কথা যখন চলে গেল মা, হঠাৎ করে একদিন মা জননী তার ছেলেকে দেখতে আসলেন। কারে দেখতে আসছে? ছেলেকে দেখতে আসছেন। ছেলেকে দেখতে আসার পরে এবার দেখেন সন্তানটা যেমন স্বাস্থ্যওয়ালা দিয়া গেছেন, নদোষ নাদোষ শরীর ছিল, ওই শরীরটা এখন তার নাই, সন্তানটা চিকন হয়ে গেছেন, রোগাক্রান্ত হয়ে গেছে। তিনি অবাক হয়ে গেলেন, সন্তান খালি আটার রুটি খায়।